দর্শক, চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যায় চট্টগ্রামে চিন্ময় কৃষ্ণ দাসকে
ফাঁসির আদেশ দিয়েছেন আদালত।
শুধুমাত্র আদালতের আদেশ পর্যন্তই নয়, বরং চিন্ময়কে দ্রুতই ফাঁসি দেওয়া হচ্ছে এবং
চট্টগ্রামে জাতীয় পতাকা অবমাননার অভিযোগে রাষ্ট্রদ্রোহ মামলায় সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে দুপুরে চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কাজী শরীফুল ইসলামের আদালত এই আদেশ দেন।
ফাঁসির আদেশ দিয়েছেন আদালত।
এর আগে কড়া নিরাপত্তায় চিন্ময় কৃষ্ণ দাসকে নেওয়া হয় আদালতে।
এর শিক্ষা ইউনূস পাচ্ছে।
ফাইটটা যায়, বুকটা ফাইটটা যায়। গত তিপ্পান্ন বছরে যা হয়নি এবার সেটাই হলো। অতীতের রাষ্ট্রপ্রধানরা যা করতে পারেনি সেটাই করে দেখালো ডক্টর মোহাম্মদ ইউনূস।
এই মুহূর্তে সব থেকে বড় ব্রেকিং বাংলাদেশে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক প্রিয় দর্শক নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে অনেক কিছু গুরুত্বপূর্ণ কিছু ঘটনা ঘটে যাচ্ছে। প্রিয় দর্শক, ইতিমধ্যেই আপনারা ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে ফেলেছেন, দেখেই হয়তো বুঝতে পারছেন আজকে ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। তো প্রিয় দর্শক, যারা ভিডিও অন করেছেন তারা ভিডিও না টেনে পুরো ভিডিও দেখতে থাকুন, তাহলে ভিডিওর অংশ বিশেষগুলো বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেননি তারা এরকম গরম খবর পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওতে একটা লাইক দিয়ে পর্যায়ক্রমে ভিডিওগুলো দেখে আসি।
চট্টগ্রামে জাতীয় পতাকা অবমাননার অভিযোগে রাষ্ট্রদ্রোহ মামলায় সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে দুপুরে চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কাজী শরীফুল ইসলামের আদালত এই আদেশ দেন।
ফাঁসির আদেশ দিয়েছেন আদালত।
এর আগে কড়া নিরাপত্তায় চিন্ময় কৃষ্ণ দাসকে নেওয়া হয় আদালতে।
দর্শক, চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যায় চট্টগ্রামে চিন্ময় কৃষ্ণ দাসকে
ফাঁসির আদেশ দিয়েছেন আদালত।
শুধুমাত্র আদালতের আদেশ পর্যন্তই নয়, বরং চিন্ময়কে দ্রুতই ফাঁসি দেওয়া হচ্ছে। এবং কেন ফাঁসি দেওয়া হচ্ছে এবং এই অন্তর্বর্তীকালীন সরকার সর্বপ্রথম যাকে ফাঁসি দিয়ে বিচার কার্য শুরু করতে যাচ্ছে সেটা হচ্ছে চিন্ময় কৃষ্ণ প্রভু। তো চিন্ময় কৃষ্ণ প্রভুকে যাকে মানে যেই অভিযোগ দিয়ে গ্রেফতার করা হয়েছে সেটা হচ্ছে রাষ্ট্রদ্রোহী বা রাষ্ট্র নিয়ে ষড়যন্ত্র করা এবং রাষ্ট্রকে অবমাননা করা এবং রাষ্ট্রদ্রোহিতার সর্বোচ্চ শাস্তিটা মৃত্যুদণ্ড। শুধু বাংলাদেশে না, আপনাদেরকে একটু উইকিপিডিয়া দেখাচ্ছি যেখানে রাষ্ট্রদ্রোহিতা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অপরাধ এবং বিশ্বের বহু দেশে এর শাস্তি মৃত্যুদণ্ড। শুধু বাংলাদেশ নয়, পুরো বিশ্বের ভিতরে অলমোস্ট সব দেশে কিন্তু সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। আর চিন্ময় কৃষ্ণ সেই অপরাধটাই করছেন। তাকে শুধু এইটা না, সাইফুল অ্যাডভোকেট সাইফুল সাহেবকে খুন করার পিছনেও এই চিন্ময়কে অভিযুক্ত করা হয়েছে, যার কারণ তাকে তিনশো দুই ধারা অনুযায়ী তাকেও শাস্তির আওতায় আনা হবে। ধারা দিয়েও যদি তাকে বিচার করা হয় তাহলে কিন্তু তার সর্বোচ্চ শাস্তি হবে মৃত্যুদণ্ড। তিনশো দুই ধারার অধীনে শাস্তিযোগ্য কোনো অপরাধ জন্য যাবজ্জীবন কারাদণ্ডের থেকেও কম কোনো শাস্তি দেওয়া, মানে সর্ব যদি তিনশো দুই ধারায় কোনো অপরাধ গঠিত হয়, আর তিনশো দুই শুধু তিনশো দুই না, তিনশো দুই ধারার সাথে চৌত্রিশও কিন্তু যুক্ত হবে এই চিন্ময় কৃষ্ণ দাসের সাথে। ব্রাঞ্চ আরো বলেছে এই ধারার শাস্তি হয় মৃত্যু অথবা যাবজ্জীবন কারাদণ্ড, মানে সর্বনিম্ন যে শাস্তি সেটা হয়, সর্বনিম্ন যে শাস্তিটা হয় সেটা হচ্ছে যাবজ্জীবন, অর্থাৎ সারা জীবন তিনি জেলে থাকবেন, বত্রিশ বছর পর্যন্ত তাকে জেলে থাকতে হবে।
সম্মানিত দর্শক, আপনারা জানেন অন্তর্বর্তীকালীন সরকার গঠন হওয়ার পর থেকেই ইসকনরা আন্দোলন করছে তাদের কয়েকটি দাবি নিয়ে। তাদের এই আন্দোলন কিন্তু শেখ হাসিনার আমলে ছিল না। শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল তারা শেখ হাসিনার পক্ষে কাজ করেছে, শেখ হাসিনা যেটি বলেছে সেটি করেছে। এখন শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পরেই তারা আন্দোলনে নেমেছেন।
তাদের এখন প্রধান দাবি হচ্ছে যে শেখ হাসিনাকে পুনরায় ক্ষমতায় বসানো। এটি কিন্তু ডক্টর ইউনূস বুঝে গিয়েছে, সেজন্য কঠিন অ্যাকশনে গিয়েছেন ডক্টর ইউনূস। ইতিমধ্যে আপনারা দেখেছেন ইসকনের প্রধান নেতা চিন্ময় কুমারকে কিভাবে তাকে শাস্তি দিবে, এই ভিডিওতে সকল তথ্যগুলো ফাঁস করা হয়েছে। অন্যদিকে আপনারা দেখেছেন ভারতের টিভি চ্যানেল বন্ধের ঘোষণা দিয়েছেন ডক্টর ইউনূস। ডক্টর ইউনূসের এরকম সিদ্ধান্তে সকলে প্রশংসা করছেন।
ফাইটটা যায়, বুকটা ফাইটটা যায়। গত তিপ্পান্ন বছরে যা হয়নি এবার সেটাই হলো। অতীতের রাষ্ট্রপ্রধানরা যা করতে পারেনি সেটাই করে দেখালো ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশকে নিয়ে নোংরা খেলায় মেতে ওঠা ভারতকে চরম শিক্ষা দিয়ে দিল নতুন বাংলাদেশ। গত পাঁচই আগস্টের পর থেকেই বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র করতে থাকে ভারত। ভারতের এই বাংলাদেশ বিরোধী কর্মকাণ্ডগুলো লিড করছিল ভারতীয় মিডিয়া। সাম্প্রতিক সময়ে উগ্রবাদী জঙ্গি সংগঠন ইসকনকে নিয়েও তাদের বাংলাদেশ বিরোধী প্রোপাগান্ডার প্রমাণ পেয়েছে সরকার। বাংলাদেশের মানুষের ভেতর সাম্প্রদায়িক বিষ ঢুকিয়ে আবারও স্বৈরাচারী সরকারকে ক্ষমতায় বসানোর যে কুপরিকল্পনা করেছিল ভারত, এবার তা ভেস্তে দিল বাংলাদেশ। বিষ ঢুকানোর আগেই সাপের বিষ দাঁত ভেঙে দিল ডক্টর মোহাম্মদ ইউনূসের নতুন অন্তর্বর্তীকালীন সরকার। সেই সাথে বাংলাদেশিদের দীর্ঘদিনের দাবিও পূরণ হয়ে গেল। ইসকনের পর এবার ভারতীয় সকল টিভি চ্যানেল নিষিদ্ধ করা হলো বাংলাদেশে। বাংলাদেশকে ভারতের গোলাম বানানোর স্বপ্নকে এবার দুঃস্বপ্নে পরিণত করছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকার। ডক্টর মোহাম্মদ ইউনূসের এমন সিদ্ধান্তে দিশাহারা হয়ে পড়েছে পশ্চিমবাংলার মিডিয়া। কি বলছে তারা, আসুন তা দেখি।
এই মুহূর্তে সব থেকে বড় ব্রেকিং, বাংলাদেশে বন্ধ করা হলো সমস্ত ভারতীয় স্যাটেলাইট চ্যানেল। ঠিকই শুনছেন, ইউনূস, মোহাম্মদ ইউনূস সরকার তারা বন্ধ করে দিলেন ভারতীয় স্যাটেলাইট চ্যানেল। আজ থেকে বন্ধ করা হলো সম্প্রচার। ভারতীয় মিডিয়ায় আপত্তি কেন মোহাম্মদ ইউনূসের? ভয় পাচ্ছেন, এ ডর আচ্ছা লাগা বলছেন প্রত্যেকে। ভারত বিদ্বেষের আরো এক নজির বাংলাদেশে, আরো এক নজির গড়লেন ইউনূস সরকার, মোহাম্মদ ইউনূস। ইতিহাসে এটা লেখা হচ্ছে, প্রত্যেকে মনে রাখবে। আপনি ভারতীয় চ্যানেল, স্যাটেলাইট চ্যানেল আপনি বন্ধ করে দিচ্ছেন। জানি না বাংলাদেশিরা কি বলবেন, যারা মৌলবাদে বিশ্বাসী, যারা উগ্র মৌলবাদ, যারা রাস্তায় নামছেন, বোমা মারছেন, তারা ঠিক কি বলবেন? তারা রাত্রেবেলা সিরিয়াল কোথায় দেখবেন, খবর কোথায় দেখবেন? যারা সনাতনী হিন্দু তারা কি বলবেন? আমরা সেদিকে নজর রাখবো। কিন্তু এই মুহূর্তে বড় খবর, দিনের শেষে বড় খবর, বাংলাদেশে বন্ধ করা হলো সমস্ত ভারতীয় স্যাটেলাইট চ্যানেল। সমস্ত ভারতীয় স্যাটেলাইট চ্যানেল বন্ধ করে দিলেন মোহাম্মদ ইউনূস।
এর এর শিক্ষা ইউনূস পাচ্ছে। চট্টগ্রাম এবং রংপুর তারা ধরে রাখতে পারবে কিনা আমরা জানি না। বাংলাদেশের হিন্দুরা যেভাবে জেগে উঠেছে, বাংলাদেশের হিন্দুরা না একটা স্বাধীন দেশ যে বসে, বঙ্গোপসাগর একটা স্বাধীন দেশ হতে পারে। আমি মোহাম্মদ ইউনূস ওই স্পাইনলেস স্পাইনলেস মেরুদণ্ডহীন, ওই ইম্যাচিওর, শিশু সুলভ, অপরিণত মস্তিষ্কের নেতাকে নিয়ে পরে কথা।
বাংলাদেশে ভারতীয় স্যাটেলাইট টিভি চ্যানেল বন্ধ করা ছিল সময়ের দাবি। ভারতীয় মিডিয়া বাংলাদেশের সংস্কৃতির জন্য হুমকি হয়ে উঠেছিল অনেক আগেই। গত পাঁচই আগস্টের পর তারা বাংলাদেশ বিরোধী হয়ে ওঠে।
দিনরাত ছাত্র জনতার নতুন সরকারকে নিয়ে মিথ্যা প্রোপাগান্ডা ছড়ানোই যেন তাদের প্রধান কাজ ছিল। সাম্প্রতিক সময়ে ইসকন কাণ্ডে পশ্চিমবাংলার মিডিয়া লিমিট ছাড়িয়ে গিয়ে বাংলাদেশ বিরোধী প্রোপাগান্ডা করতে থাকে। তাদের ধারণা ছিল বাংলাদেশ সরকার হয়তো তাদের এই সমস্ত নোংরা খেলা বসে বসে দেখবে আর আঙুল চুষবে। ভারতীয়দের ভুল ধারণা ভেঙে এবার ইসকন এবং ভারতীয় মিডিয়ার বিরুদ্ধে অ্যাকশনে ডক্টর মোহাম্মদ ইউনূস। ইসকনের পর এবার নিষিদ্ধ হচ্ছে ভারতীয় স্যাটেলাইট টিভি চ্যানেলও। এতদিন নরেন্দ্র মোদী তার যে দুই পেয়াদাকে ব্যবহার করে এই দেশকে অশান্ত করার পরিকল্পনা সাজিয়েছিল, এবার তাদের সেই পরিকল্পনাকে ধূলিসাৎ করে দিল ছাত্র জনতার নতুন সরকার। এরই মধ্যে পশ্চিমবাংলার দাদাদের রাতের ঘুম হারাম হয়ে গিয়েছে এই সিদ্ধান্তে। বাংলাদেশের উপর থেকে তাদের নিয়ন্ত্রণ সম্পূর্ণ চলে গিয়েছে। ভারতীয় টিভি চ্যানেল নিষিদ্ধের ঘোষণা চলে এসেছে। এবার জঙ্গি সংগঠন ইসকনের নিষিদ্ধ হওয়া সময়ের দাবি মাত্র। আমাদের সাথে একমত হলে কমেন্ট বক্সে ইয়েস লিখে জানিয়ে দিন আমাদের।
প্রিয় দর্শক, আশা করি পুরো ভিডিওটা দেখেছেন। দেখে হয়তো আপনার মন্তব্য থাকতে পারে, মন্তব্য থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিন। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী সময়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।